আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার সাথে কিছু কথা বলা যাবে?
জি, বলেন।
এখানে কতদিন ধরে আপনারা এই বেচাকিনি করতেছেন?
আমি মার্কেট অল্প থেকেই করি।
মানে এই জায়গায় বসেন?
হ্যাঁ, এই জায়গায় বসি।
আগে বসতেন কোন জায়গায়?
এটা সামনে।
সামনে বলতে কোন দিকে?
ওই সামনে, ওই সামনে সাইডে।
ও আচ্ছা।
এটা এক পাশ হলো মার্কেটের সামনের সাইড।
আপনার
এটা মার্কেটের ডাইনি সাইড।
এখানে আসলে কি সবাই পাইবে আপনাকে?
হ্যাঁ, পায়, আল্লাহর রহমতে পায়।
বেলপুরি কত প্লেট, কত?
এটা হলো 5 পিস 20 টাকা।
5 পিস 20 টাকা।
জি।
আপনার বাসায় কে কে আছে?
আমার দুই ছেলে, এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। মেয়ে কি পড়াশোনা করে?
হ্যাঁ, মেয়ে হলো 2-তে পড়ে।
আর ছেলে?
ছেলে হলো 6-এ পড়ে।
মানে আপনার এইটা করে কি আপনার সংসার চলতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালোই চলে, আল্লাহ।
কিরকম বেচাকিনি কিরকম হয়?
এই 1500-1600 টাকা স্থায়ী, 1500-1600।
প্রত্যেক দিন 1500-1600 টাকা বেচে?
বেচা না হয়, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে 1500-1600 টাকা বেচলে আপনার লাভ কিরকম থাকে?
আমার এখন তো মনে করেন যে আল্লাহর রহমতে অর্ধেক একটু কম থাকে।
মানে ধরেন 600-700 টাকা লাভ থাকে।
হ্যাঁ, 700 টাকা, 600 টাকা, 650 টাকা এমন থাকে।
700 টাকা যদি আপনি বেলপুরি বিক্রি করে 700 টাকা আপনার যদি লাভ হয়, তাহলে আপনার আর তো মানে চলে, কোনো রকম চলে, সংসার চলে। তো এইভাবে যদি 1500-1600 টাকা সে বেলপুরি বিক্রি করে 600-700 টাকা লাভ করতে পারে, তাহলে তার এই জীবনে আর কিছু লাগে না, আমি যতটুকু জানি।
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই।
আমি ভালোই আছি, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। এখন আপনার আগে পরে আত্মীয় স্বজন যারা আছে, সবার সাথে কি আপনার সম্পর্ক আছে?
হ্যাঁ, সবাই
সবার সাথে সম্পর্ক আছে। মানে কিরকম যে আপনার দেখাশোনা করে বা ইয়া করে?
আমার পরিচিত সবাই আমার লগে আছে। আমার জন্মদাতা পিতা মারা গেছে, আমার মা, আমার দুই বোন, আমরা সবাই মানে সবাই সম্মিলিতভাবে ভালোবাসা দিয়ে আছি।
সবাই মিলতাল করে আছে।
হ্যাঁ, আছি। কেউ কারোর প্রতি রাগ না।
রাগ না।
আমার বোনও না, আমার মাও না, আমিও না। তারপর আমার ঠিক আছে, ফ্যামিলি ঠিক আছে, আল্লাহ রাখছে।
সামনে আস। আঙ্কেলে প্রত্যেক দিন এই জায়গায় বসে বেলপুরি বিক্রি করে এবং সে 1600-1700 টাকা বিক্রি করে, তার লাভ 600 থেকে 700 টাকা, 800 টাকা এরকম থাকে। তার সেই লাভ দিয়ে তার সংসার কোনো রকম চলতেছে আলহামদুলিল্লাহ। তার একটা ছেলে একটা মেয়ে আছে, পড়াশোনা করে। আঙ্কেল এই আমাদের প্রো মার্কেটের সামনেই বসে, যদি সকলে থাকেন এদিকে আসলে আঙ্কেলরে পাইবেন সবাই, আশা করি।
আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।